শুভ্র ও রঙিন পাখির গল্প। শুভ্র ছিল এক ছোট্ট ছেলে। তার মন ছিল রঙিন স্বপ্নে ভরা। শুভ্রের প্রিয় কাজ ছিল বাগানে ঘুরে বেড়ানো আর পাখিদের গান শোনা। একদিন শুভ্র তার বাগানে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ একটি অদ্ভুত রঙের পাখি দেখতে পেল। পাখিটির পালক ছিল রঙিন, যেন রংধনুর মতো। শুভ্র পাখিটিকে দেখে অবাক হয়ে গেল। পাখিটি তার দিকে তাকিয়ে হেসে বলল, হ্যালো শুভ্র, আমি রঙিন। আমি রঙের দেশ থেকে এসেছি। শুভ্র জানতে চাইল, রঙের দেশ সেটা কোথায়? রঙিন বলল, রঙের দেশ হল একটি জাদুকরী স্থান, যেখানে সবকিছুই রঙিন ও সুন্দর। সেখানে ফুল, গাছ, পাখি সবকিছুই রঙের মেলায় মেতে থাকে। শুভ্র রঙিনকে বলল, আমি কি তোমার সাথে রঙের দেশে যেতে পারি? রঙিন হাসি দিয়ে বলল, অবশ্যই, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। তোমার হৃদয়ে রঙের ভালোবাসা থাকতে হবে, আর তোমাকে সব সময় হাসি খুশি থাকতে হবে। শুভ্র প্রতিজ্ঞা করল, আমি সব সময় হাসি খুশি থাকব এবং রঙের ভালোবাসা হৃদয়ে রাখব। এরপর রঙিন তার পালকে শুভ্রকে জড়িয়ে ধরল এবং হঠাৎ তারা রঙের দেশে চলে গেল। সেখানে শুভ্র দেখল সবকিছুই রঙিন আর সুন্দর। ফুলেরা গান গাইছিল, গাছেরা নাচছিল, আর পাখিরা মিলে এক অদ্ভুত রঙের মেলায় মেতেছিল। শুভ্র রঙের দেশে অনেক মজা করল, নতুন বন্ধুদের সাথে খেলল আর অনেক কিছু শিখল। কিছুদিন পর শুভ্র যখন বাড়ি ফিরে এলো, তার হৃদয় রঙিন আনন্দে ভরা ছিল। সে সবাইকে রঙের দেশের গল্প বলল আর সবাইকে সুখী থাকার পরামর্শ দিল। তবে শুভ্র জানত, রঙের দেশ আসলে আমাদের মনেই আছে। যদি আমরা সবসময় হাসিখুশি থাকি আর রঙের ভালোবাসা হৃদয়ে রাখি, তাহলে আমাদের জীবনও রঙিন হয়ে উঠবে। এভাবেই শুভ্র তার জীবনে সবসময় রঙিন আনন্দের মধ্যে কাটাতে লাগল আর সবাইকে সুখী রাখার চেষ্টা করতে লাগল।